শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং 18, গ্রিডের সাহায্যে ভাগফল নির্ণয় করো। গ, 2 ভাগের 5 ভাগ 10। তাহলে গ থেকে পাই 2 ভাগের 5 ভাগ 10। এখন গাণিতিক বাক্যটি হবে 2 ভাগের 5 সমান 2 ভাগের 1 এর 5 একক। এখন এই গাণিতিক বাক্যটির উভয় দিকে 10 দ্বারা ভাগ করে পাই 2 ভাগের 5 ভাগ 10 সমান 2 ভাগের 1 এর 5 ভাগ 10 একক। এখন 5কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 2 ভাগের 1। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 2 ভাগের 1 এর 2 ভাগের 1 একক সমান 4 ভাগের 1 একক। এখন গ্রিড ব্যবহার করে পাই, লক্ষ্য করো, ক চিত্র আয়তাকার, যেখানে 5টি সারি বিদ্যমান এবং আয়তাকার চিত্রটির সম্পূর্ণ অংশ অর্থাৎ 2 ভাগের 5 অংশ সবুজ রং দ্বারা চিহ্নিত। চিত্র খ, এখানে 5টি সারি এবং 10টি কলাম বিদ্যমান, যেখানে প্রথম কলামে ক্ষুদ্রতম 5টি গড় হলুদ রং দ্বারা চিহ্নিত। আবার 2 ভাগের 5 ভাগ 10 সমান 4 ভাগের 1। তাহলে ক্ষুদ্রতম 5টি ঘরের জন্য অর্থাৎ হলুদ রঙের ক্ষুদ্রতম 5টি ঘরের জন্য মান হবে 4 ভাগের 1। তাহলে একটি ক্ষুদ্রতম গড়ের মান হবে 20 ভাগের 1। তাহলে গ্রিডের চিত্রের মাধ্যমে আমরা বলতে পারি প্রদত্ত সংখ্যাদ্বয়ের ভাগফল 4 ভাগের 1। ধন্যবাদ সকল।